সুপ্রিয় দর্শক, নতুন আরও একটা রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ মজার একটা রেসিপি। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। এই রেসিপিটা তৈরি করার জন্য শুধুমাত্র চাল, আলু, ডিম আর সঙ্গে অল্প কিছু মশলার প্রয়োজন হবে। তাহলে চলুন দেখে নিই আমাদের আজকের রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে চাউল নিয়েছি 2 কাপ। আমরা সাধারণত যে চাউলটা দিয়ে ভাত রান্না করে খাই সেই চাউলটা এখানে নিয়েছি। আপনারা চাইলে পোলার চাউলটা দিয়েও কিন্তু এটা করতে পারবেন। চাউলটা খুব ভালোভাবে ধুয়ে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি সিদ্ধ ডিম নিয়েছি 4টা। আপনারা চাইলে ডিমের পরিমাণটা কম বেশিও করে নিতে পারবেন। এবার এই ডিমটায় আমি এভাবে করে একটু দাগ কেটে নিচ্ছি, এতে করে মশলাটা ডিমের ভিতরে খুব সহজে ঢুকবে। আর তার সঙ্গে আমি কয়েক পিস আলু কেটে নিয়েছি। আলুটা একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে নির্দিষ্ট কোনো পরিমাণ নাই যে কতটুকু আলু আপনাকে ব্যবহার করতে হবে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। এখন এর ভেতরে সামান্য একটু মরিচের পাউডার আমি দিয়ে দিচ্ছি, সঙ্গে এক চিমটি হলুদও আমি দিয়ে দিচ্ছি। এখানে কোনো প্রকার লবণ আমি ব্যবহার করছি না, শুধুমাত্র মরিচ এবং হলুদটা দিয়ে এটা আমি একটু মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে ঘষে ঘষে এভাবে করে মাখিয়ে নেবেন যেন প্রতিটা আলু এবং ডিমের গায়ে এই হলুদ এবং মরিচটা মাখে। এটা মাখিয়ে আমি হালকা একটু ভেজে নেব। ভাজতে তো সবাই পারেন, তাই এই পার্টটা আমি আর দেখাচ্ছি না। এখন আমি রান্নায় চলে এসেছি। একটা প্যান আমি গরম করতে দিয়েছি। এখন এর ভেতরে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 1/4 কাপ। এখন তেলটা হালকা একটু গরম করে নিচ্ছি। এখন তেলটা হালকা গরম করে নিয়ে একটা তেজপাতা মাঝখান থেকে একটু কেটে আমি দিয়ে দিচ্ছি। সঙ্গে কিছু গোটা মশলা আমি দিয়ে দিচ্ছি। 1 ইঞ্চির মতো দিচ্ছি দারুচিনি, 4টা ছোটো এলাচ, 3-4টা লবঙ্গ আর 2-3টা গোলমরিচ। সঙ্গে 2টা দিচ্ছি শাহি এলাচ। শাহি এলাচটা যদি হাতের কাছে না থাকে তাহলে এটা আপনারা বাদ দিতে পারেন। মশলাটা দিয়ে এখন আমি এর ভেতরে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরা। এই মশলাগুলো দিয়ে আমি কয়েক সেকেন্ড একটু ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজার দরকার নাই। যখন এই মশলা থেকে ভাজার সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখন এর ভেতরে অন্য সব উপকরণগুলো দিতে হবে। মশলাটা কয়েক সেকেন্ড ভেজে এখন আমি এর ভেতর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক মুঠি। পেঁয়াজটা দিয়ে এটা আমি এখন একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা প্রায় বেরেস্তার মতো করে ভেজে নিতে হবে।
আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিছুটা বেরেস্তার মতো হয়ে এসেছে। এবার এর ভেতরে মিডিয়াম সাইজের 2টা টমেটো আমি দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। আপনাদের চাউলের পরিমাণ অনুযায়ী মশলাটা কম বেশি করে নেবেন। রসুন বাটাও দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। মশলাটা দেওয়ার সময় গ্যাসটা কিন্তু একদমই কম করে দিতে হবে, তা না হলে মশলাটা আবার ধরে যাবে। মশলাটা একটু মিশিয়ে নিয়ে এখন আমি এর ভিতর সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটা ধরে যাবে না। এখন শুকনো মরিচের পাউডার দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নেবেন। ধনিয়া পাউডার দিচ্ছি 1 চা চামচ। হলুদ দিয়ে দিচ্ছি 1 চা চামচ। লবণ দিচ্ছি 1 টেবিল চামচ। লবণটাও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নেবেন। এখন মশলাটা কিছু সময় আমি একটু কষিয়ে নিচ্ছি। একটু কষিয়ে নিয়ে এখন এর ভেতরে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। মশলাটা কষানোর সময় যদি কিছুটা ধনে পাতা দেওয়া হয় তাহলে কিন্তু এর থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। এখন মশলাটা কষানোর জন্য আমি এর ভেতরে আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে এবার এটা একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি এবং সম্পূর্ণ পানিটা শুকিয়ে তেলটা উপরে ভেসে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করছি। তবে এরই মাঝে কয়েকবার এসে কিন্তু মশলাটা একটু নেড়ে দিতে হবে, তা না হলে টমেটোটা আবার ঠিক মতো সিদ্ধ হবে না। 2 মিনিট পর আমি ফিরে এসেছি। এখন দেখতেই পাচ্ছেন পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এখন এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু মশলাটা মিশিয়ে নিয়ে এর ভেতরে চিনি দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এই চিনিটা দেওয়ার জন্য কিন্তু এতে কোনো প্রকার মিষ্টি হবে না, কিন্তু এর স্বাদটা বহুগুণে বেড়ে যাবে, তাই চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। তবে কেউ যদি চিনি পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন। এখন আরও 2-3 মিনিট সময় ধরে আমি অল্প আঁচে মশলাটা কষিয়ে নেব। এতে করে মশলা থেকে কোনো প্রকার কাঁচা গন্ধ আর বের হবে না। দেখতে পাচ্ছেন মশলা থেকে সম্পূর্ণ পানিটা শুকিয়ে গিয়েছে এবং তেলটাও উপরে ভেসে উঠেছে। এবার আমি এর ভেতরে আগে থেকে ধুয়ে রাখা সেই চাউলটা দিয়ে দিচ্ছি। চাউলটা দিয়ে এটা আমি মিডিয়াম আঁচে 3-4 মিনিট সময় ধরে একটু ভেজে নিচ্ছি। অনেক সময় দেখা যায় আমাদের রান্না করতে মন চায় না বা ভিন্ন কিছু খেতে ইচ্ছা করে, সেই মুহূর্তে কিন্তু আপনারা দুপুরে কিংবা রাতের খাবারের জন্য এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়ে থাকে। আর এটা তৈরি করতে আপনার কোনো কিছু মেরিনেট করে রাখা বা অতিরিক্ত কোনো কিছু ঝামেলাও আপনাকে পোহাতে হয় না। চাউলটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর ভেতরে যে কাপে করে চাউলটা মেপে নিয়েছি ঠিক সেই কাপে 4 কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। আমি 2 কাপ চাউল নিয়েছিলাম, এই কারণে 4 কাপ পানি দিচ্ছি। পানিটা দিয়ে এখন আমি এর ভেতরে আগে থেকে ভেজে রাখা সেই আলুটা দিয়ে দিচ্ছি, কিন্তু এই পর্যায়ে আমি ডিমটা দিচ্ছি না, ডিমটা আমি শেষে দিব।
এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং গ্যাসটা মিডিয়াম টু হাইতে রেখে আমি অপেক্ষা করছি 5 মিনিট। 5 মিনিট পর আমি ফিরে এসেছি। এখন ঢাকনাটা উঠিয়ে আমি রাইসটা আবারও একটু নেড়ে দিচ্ছি এবং এই পর্যায়ে আমি একটু চেক করে নিচ্ছি লবণটা ঠিক আছে কিনা। এই সময়ে পানিটা যদি একটু বেশি নুনটা মনে হয় তাহলে বুঝবেন লবণটা ঠিক আছে। আর এই পর্যায়ে যদি পানিটা একটু নুনটা কম মনে হয় তাহলে কিছুটা লবণ এখানে অ্যাড করবেন। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং অপেক্ষা করছি পানিটা কিছুটা শুকিয়ে চাউলের গায়ে গায়ে আসা পর্যন্ত। এখন দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে চাউলের গায়ে গায়ে এসে গিয়েছে। এখন ভাতটা আমি হালকা হাতে আবারও একটু নেড়ে দিচ্ছি। এরপরে আমি আগে থেকে ভেজে রাখা সেই ডিমটাও দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে এটা একটু মিশিয়ে নিয়ে এখন গরম মশলা পাউডার দিয়ে দিচ্ছি 1 চা চামচ। গরম মশলাটা দিয়ে এটা আমি আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং অপেক্ষা করছি 5 মিনিট। আর এই পর্যায়ে গ্যাসটা আমি মিডিয়ামের থেকেও একটু কম রাখছি। 5 মিনিট পর আমি ফিরে এসেছি। এখন রাইসটা আমি আবারও একটু নেড়ে দিচ্ছি। এবার 4-5টা কাঁচামরিচ মাথাটা একটু ভেঙে ভেতরে দিয়ে দিচ্ছি। সঙ্গে আরও 1 টেবিল চামচ ধনে পাতাও আমি দিয়ে দিচ্ছি। এর সঙ্গে 1 চা চামচ ঘিও আমি দিয়ে দিচ্ছি। এবার এটা দমে বসিয়ে রাখছি আমি 10 থেকে 15 মিনিটের জন্য। ফিরে আসছি 10 থেকে 15 মিনিট পর।
15 মিনিট পর আমি ফিরে এসেছি। এবার ঢাকনাটা উঠিয়ে রাইসটা আমি আবারও একটু উপর নিচ করে দিচ্ছি এবং চেক করে নিচ্ছি আলু এবং রাইসটা ঠিকমতো সিদ্ধ হয়েছে কিনা। আর দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। সব কিছুই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন রাইসটা আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়ে থাকে। আপনার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর এর সঙ্গে আপনার যে কোনো ধরনের চপও রাখতে পারেন। আমার বাচ্চারা স্বামী কাবাব এবং মোচার চপের সঙ্গে খুবই পছন্দ করে থাকে। তবে যে কোনো ধরনের চপ ছাড়াও এমনিতেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের খুবই পছন্দ হয়েছে।
আর রেসিপিটা পছন্দ হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে পরবর্তী কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ এত সময় আমাদের সঙ্গে থাকার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে।